আজ আমাদের বাড়ি জগন্নাথ দেবের ভোগ দেওয়া হবে, ছাপ্পান্ন রকমের ভোগ করে দেওয়া হবে। তো সকাল থেকে উঠেই কিন্তু আমরা সেই তোড়জোড় শুরু করে দিয়েছি। আর যেহেতু আমরা নিরামিষ ভুজি না, তাই অন্ন ভোগটা দেব না, আজ আমরা সব রকম সবজি ভোগ নিয়ে আয়োজন করতে শুরু করে দিয়েছি। সকালবেলা উঠে স্নান সেরে তারপরে কিন্তু লেগে পড়েছি, তিন জায় মিলে লেগে পড়েছি। আর সাথে তো শাশুড়ি মা আছে, সবাই একসঙ্গে। বছরে প্রত্যেক বছরেই এই দিনটা কিন্তু ছাপ্পান্ন রকমের ভোগ দিয়ে আমরা সেবা দেওয়া হয়, অন্নভোগ দেওয়া হয়। তো এবছরে যেহেতু মহারাজকে নেওয়া হয়নি, আমরা নিজেরা ভেবেছিলাম যে নিজেদের জগন্নাথ যেহেতু ঘরে আমরা সারা বারো মাস সেবা দিই, তাই আমরা নিজে হাতে করেই সেবা দেব। সেই চিন্তাভাবনা নিয়েই কিন্তু আমরা সকাল সকাল একদম লেগে পড়েছি আর স্নানও সেরে নিয়েছি। আর ভিডিওটা বন্ধুরা আমরা এখন থেকেই শুরু করলাম। তো চলো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ছাপ্পান্ন রকমের পদ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে কিন্তু ছ রকম পদ আমাদের রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি চলে আসলাম ঠাকুর ঘরে, যেহেতু জগন্নাথের আজকে কিন্তু নতুন বস্ত্র পরিয়ে তারপরে কিন্তু মাসির বাড়িতে পাঠানো হবে। আর সেইটাই কিন্তু সকালবেলা উঠে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছি যে আগে জগন্নাথের সাজুগুজু করাবো, তারপরে সেবা দেব। তো তোমাদের দাদা গিয়েছে মার্কেটে ফুল আনতে, ফুল দিয়ে ফুল দিয়ে সাজাবো পুরো সিংহাসনটা। আর এখন কিন্তু মোটামুটি আমাদের ভোগের আয়োজন পুরো রেডি। আর আমি স্নান সেরে চলে আসলাম, এবারে আমি জগন্নাথের সেবা দেব। যেহেতু সেবাটা যেহেতু অনেক পদের, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারলাম না, ভিডিওটা যেহেতু লং হয়ে যাবে। তো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই মিলে সাজানো হচ্ছে। আর এদিকে আমাদের বড় যা আর মেজো যা দুজনে মিলেই কিন্তু সাজাচ্ছে। যেহেতু পদ দুরকম করা হয়েছে, একটা হচ্ছে লুচির সঙ্গে সমস্ত ভোগের একটা, আর একটা করা হয়েছে ফলের সঙ্গে সমস্ত কিছু মিষ্টি। তো দুজনে দুদিকে সাজাচ্ছে আর আমি কিন্তু বয়ে বয়ে এনে দিচ্ছি। তো এভাবেই কিন্তু সাজিয়ে আজকে জগন্নাথের সেবাটা দেব। ছাপ্পান্ন রকমের বলেছিলাম, কিন্তু ছাপ্পান্ন রকমেরও বেশি হয়ে গেছে। লাস্টে আমরা গুনে দেখছি অনেক পদই বেশি হয়ে গেছে। যাই হোক, সব রকমের ভাজাভুজি, তরকারি, ডাল, চচ্চড়ি, ভাজা, চাটনি করতে গিয়েই কিন্তু অনেক পদ হয়ে গেছে। আর এদিকে কিন্তু মিষ্টি একরকম দুরকম করতে করতে অনেক রকম হয়ে গেছে, যেখানে যা ফল ছিল সমস্ত রকম আমান্য করে দেওয়া হয়েছে। তো চলো আমি এবার পুজোয় বসবো। যেহেতু পুজো নিত্য আমাদের যেভাবেই আমি দেই ভগবানের সেবা, ঠিক সেভাবেই কিন্তু আমি আজকে ভগবানকে সেবা দেব।
আর ফুলগুলো এনেছি, সাজিয়েও দিয়েছি। সিংহাসনটা বেশ সুন্দর লাগছে, অন্য বছরে আরও সুন্দর লাগে। যেহেতু এবছরে তোমাদের দাদা একটু দেরি করে বাজারে গিয়েছে, ফুল একদমই পাওয়া যায়নি, কোনো রকমে যেটুকু পেয়েছে সেটুকু নিয়ে এসেই ভগবানকে সাজানো হয়েছে। জয় জগন্নাথ বলে জগন্নাথের সেবা দেওয়া কমপ্লিট। আর এখন দেখো ঝড় উঠেছে, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। সত্যিই ঝড়টা দেখে, মেঘটা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। যেহেতু এরপরে আমরা রথ বের করব, রথে চড়ে জগন্নাথ মাসির বাড়িতে যাবে। জগন্নাথের যেমন আনন্দ হচ্ছে, আমাদেরও কিন্তু সত্যিই আনন্দ হচ্ছে। যাই হোক, সেবা ওদিকে জগন্নাথের কমপ্লিট, এবারে সেবা হচ্ছে আমাদের। আর আজকের মেনু হচ্ছে দুপুরবেলা ডাল আলু ভাজা আর পটল আলু সয়াবিন দিয়ে একটা রসা। যেহেতু সকাল সকাল খাওয়া দাওয়া সেরে এবার বেরিয়ে পড়বো রথ নিয়ে।
যা বাইরে থেকে দেখা যায় না।
মাসির বাড়িতে জগন্নাথ যাবে বলে তার সঙ্গে কিন্তু পুলিশ প্রশাসনও রাখা হয়েছে। যেহেতু বুঝতেই পারছো রথটা কিন্তু আমাদের একটু এবছরে একটু জোর করে করা হচ্ছে, তো ওনাদেরকে নেমন্তন্ন করা হয়েছে, ওনারা এসেছে, একটু চা দেওয়া হয়েছে। আর আমাদের বাড়ির বুঝতেই পারছো সবাই ব্যস্ত রয়েছে। আর এদিকে কিন্তু জগন্নাথও রেডি সেডি হয়ে একদম মাসির বাড়ি যাবে বলে। আর আমাদের হচ্ছে মহারাজ আজ রথেতে কিন্তু মহারাজই জগন্নাথকে তুলে দিল। প্রতি বছর কিন্তু আমি নিজে হাতে করে জগন্নাথের রথে তুলে দিই, জানো তো। আর এবছরে কিন্তু মহারাজ এসে জগন্নাথকে রথে তুলে দিল। এবারে কিন্তু আমরা রথ নিয়ে বেরোবো, সবাই রেডি হচ্ছে, জগন্নাথ যেমন রেডি হচ্ছে আর আমরাও কিন্তু সবাই ব্যস্ত। যাই হোক, এবারে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম রথ নিয়ে। সাথে কিন্তু নামের দলও আছে, আর তার সঙ্গে কিন্তু এই যে ব্যান্ড পার্টি আছে।
নামের দল আগে যাবে, নামের দল।
আরে ব্যান্ডটারে নাচাও, ব্যান্ডটারে নাচাও, নাচাও নাচাও।
জগন্নাথ যেমন আনন্দ করতে করতে মাসির বাড়ি যাচ্ছে রথে চড়ে, তার সঙ্গে কিন্তু আমরাও সারাদিন খুব আনন্দ করলাম, মজা করলাম আর হুড়োহুড়ি নাচানাচি। বেশ কিন্তু আজকের দিনটা আমাদের ভালো কেটে গেল। নাচতে নাচতে চলে আসলাম আজ আমরা জগন্নাথের মাসির বাড়ি। আর জগন্নাথের মাসির বাড়িটা কিন্তু আমাদের বাড়ির পাশেই করা হয়েছে। তো জগন্নাথের মাসি এবার বরণ করবে, আর সারা রাস্তা আমরা যেমন নাচানাচি করতে করতে আনন্দ করতে করতে এসেছি, জগন্নাথও বেশ আনন্দ করতে করতে আসলো। তো সেই সঙ্গে আমরা একটু জগন্নাথের বাতাস করছি, আর সেই সঙ্গে জগন্নাথের মাসি কিন্তু বরণ করে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
লাইটটা।
পাঁপড় দুটো করে দাও। জিলিপি তিনটে দাও, পাঁপড় দুটো তিনটে দাও।
কেন গেছে হাতে? কার দিচ্ছিস?
ওই
হ্যাঁ হ্যাঁ বলছি তো।
আমাদের এবারে প্রসাদ দেওয়ার পালা শুরু হয়ে গেছে। আর এবারে কিন্তু প্রসাদগুলো আমরা অন্য সিস্টেমে দেওয়া শুরু করেছি। এবারে সিস্টেমটা করেছি বুফে দেওয়া। যেহেতু অনেক লোক একসঙ্গে আসে, সবাই ঠেলাঠেলি মতন করা হয়, তো সবাইকে ভালোভাবে দিতে পারি না। তাই দেখো আমাদের বাড়ির লোকেরাও কিন্তু সেই একই নিয়মে প্রসাদ নিচ্ছে। আর তোমরা তো সবাই চেনো, এটা আমাদের শাশুড়ি মা আর আমাদের জায়েরা সবাই মিলেই আমরা একসঙ্গে সবাইকে প্রসাদ দিয়েছি। এখন প্রায় শেষের পথে, একদমই লোক ফাঁকা হয়ে গেছে, তো সবাই একটু নিজে নিজে প্রসাদ নিয়ে বসে পড়লো সেবা করতে। তো এটা হচ্ছে আমার বড় যা, আর সকাল থেকেই কিন্তু অনেক পরিশ্রম করেছে, যেহেতু সেই ভোরবেলা উঠে জগন্নাথের এত রকম প্রসাদ রান্না করে দেওয়া, আবার রথের সঙ্গে আমরা ঘোরাঘুরি করলাম, মাসির বাড়িতে গেলাম, আর এখন আমাদের শেষের পালা, যে যার মতন হাতে লুচি তরকারি নিয়ে সবাই কিন্তু সবার মতন বসে পড়লো। আর এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, শ্বশুর মশাই যেটা পছন্দ হয়েছে সেটা নিয়েই বসে পড়ছে। তো যাই হোক, ভগবানের নাম করে কিন্তু জিলিপি মুখে দিল, যেহেতু রথের দিনকে জিলাপি আর পাঁপড় ভাজা এই দুটোই হচ্ছে মেন জিনিস। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর শেষমেশ কিন্তু আমরা দুজনে বসে পড়লাম, দুই স্বামী স্ত্রী। তো চলো সবাইকে আজকের মতন গুড নাইট, টাটা।